হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব বৌদ্ধ ধর্ম থেকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হলো বৌদ্ধ ধর্মে হীনযান এবং মহাযান বলতে কি বোঝায়। এর আগেও কিন্তু তোমাদের সঙ্গে বৌদ্ধ বৌদ্ধ যে ধর্মের বেশ কয়েকটি টপিক নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম এবং আজকে আলোচনা করব হচ্ছে হীনযান এবং মহাযান বলতে। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, মূলত এই যে বৌদ্ধ ধর্মে রয়েছে বা বৌদ্ধ ধর্ম, সেখানে যে অনুগামীরা ছিল, এখানে অনুগামীরা হবে, হ্যাঁ অনুগামীরা যে ছিল তারা কি মূলত কিন্তু দুটি সম্প্রদায়ে বিভক্ত ছিল। মানে বৌদ্ধ ধর্মের যে অনুগামীরা ছিল যে সমস্ত, তারা মূলত কিন্তু বলা হয়েছে দুটি সম্প্রদায়ে বিভক্ত ছিল। কি কি? একটা হচ্ছে হীনযান এবং আরেকটা হচ্ছে মহাযান। অর্থাৎ সেই দুটি সম্প্রদায়ের মধ্যে একটা সম্প্রদায় হলো হীনযান সম্প্রদায় এবং আরেকটি হলো মহাযান সম্প্রদায়। তো এখানে বলেছে বৌদ্ধ ধর্মের যে সকল যে অনুগামীরা ছিল তারা কি গৌতম বুদ্ধকে শুধুমাত্র কিন্তু বলা হয়েছে যে শুধুমাত্র শিক্ষক বলে মনে করতেন। অর্থাৎ এই যে মানে অনুগামীদের কথা বললাম, প্রথমে যে সমস্ত অনুগামীরা ছিল তারা মূলত দুটি সম্প্রদায় বিভক্ত ছিল, একটা হীনযান এবং একটা মহাযান। তো এই যে বৌদ্ধ ধর্মের যে সকল অনুগামীরা যে ছিল তারা শুধুমাত্র কি গৌতম বুদ্ধকে মানে শুধুমাত্র যে শিক্ষক বলে মনে করতেন তারা ছিলেন হচ্ছে হীনযান। অর্থাৎ হীনযান বলতে কাদের বুঝিয়েছে? বৌদ্ধ ধর্মের যে সকল অনুগামীরা এই যে গৌতম বুদ্ধ রয়েছে তাকে শিক্ষক বলে মনে করতেন তারা হীনযান নামে পরিচিত ছিল। এবং অপরদিকে কি বলেছে, যারা গৌতম বুদ্ধকে অর্থাৎ বৌদ্ধ ধর্মের যে সকল অনুগামীরা গৌতম বুদ্ধকে দেবতা জ্ঞানে পূজা করতেন বা পুজো করতেন তারা কিন্তু মহাযান নামে পরিচিত, মানে তারা আর কি মহাযান নামে পরিচিত ছিল। তাহলে হীনযান বলতে কাদের বুঝিয়েছে? যারা গৌতম বুদ্ধকে শিক্ষক বলে মনে করতেন যে সমস্ত অনুগামীরা তারা হীনযান, আর যারা গৌতম বুদ্ধকে যে সমস্ত অনুগামীরা গৌতম বুদ্ধকে দেবতা জ্ঞানে আর কি পুজো করতেন তারা কিন্তু মহাযান নামে পরিচিত ছিল। এছাড়াও কি বলা হয়েছে, এই যে হীনযানীরা ছিল তারা কি করত যে বুদ্ধের যে পাদুকাকে সিংহাসনে স্থাপন করে কিন্তু পূজা করত। কিন্তু যারা মহাযানীরা ছিল তারা কি করত, বুদ্ধের মূর্তিকে সিংহাসনে স্থাপন করে কিন্তু পূজা করত। এক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে আমরা এই দুটি সম্প্রদায়ের মধ্যে কিন্তু বেশ কিছু পার্থক্যও লক্ষ্য করতে পারি। এছাড়াও কি বলা হয়েছে দেখো, হীনযানীরা মনে করেন যে কঠোর তপস্যা ও ধ্যানের মাধ্যমে কিন্তু নির্বাণ বা যেটাকে বলা হয় মুক্তি সেটা সম্ভব। আর মহাযানীরা যে ছিলেন তারা কি মনে করতেন, দান, ধ্যান, জ্ঞান প্রভৃতি অনুশীলনের মাধ্যমে কিন্তু নির্বাণ লাভ বা যেটা মুক্তি লাভ কিন্তু সম্ভব। তাহলে এক্ষেত্রে আমরা বৌদ্ধ ধর্মের একাধিক পার্থক্য মানে এই দুটি সম্প্রদায়ের মধ্যে একাধিক পার্থক্য লক্ষ্য করতে পারি। কি বলা যায় তাহলে, প্রথমত যেটা পার্থক্যর কথা যদি বলা যায় যে এই যে বৌদ্ধ ধর্মের যেসব যে সকল যে অনুগামীরা ছিল যারা আর কি গৌতম বুদ্ধকে শুধুমাত্র যে মানে মানে শিক্ষক বলে মনে করতো, তারা কি নামে পরিচিত? তারা পরিচিত ছিল হীনযান নামে। আর অপরদিকে কি, যারা সেই গৌতম বুদ্ধকে দেবতা জ্ঞানে পুজো করতেন তারা মহাযান নামে পরিচিত ছিল। আরও কি বলা যায় এক্ষেত্রে, যে হীনযানীরা যে ছিলেন তারা কি করতেন, যে গৌতম বুদ্ধের পাদুকাকে সিংহাসনে স্থাপন করে সেটাকে কিন্তু তারা পূজা করত। অপরদিকে মহাযানীরা কি করতেন, যে গৌতম বুদ্ধের যে মূর্তিকে সেটাকে সিংহাসনে স্থাপন করে তারা কিন্তু যে পূজা করেন। এবং হীনযানীরা মানে হীনযানদের মতে নির্বাণ লাভ কিভাবে সম্ভব হয়? তাদের মতে কঠোর তপস্যা ও ধ্যানের মাধ্যমে কিন্তু নির্বাণ লাভ সম্ভব হয়। আর মহাযানীরা কি মনে করতেন, যে দান ধ্যান জ্ঞানের মাধ্যমে কিন্তু যে অনুশীলনের মাধ্যমে আর কি নির্বাণ বা যে এটা আর কি মুক্তি লাভ কিন্তু সম্ভব হয়ে থাকে। তো এই যে বৌদ্ধ ধর্মের থেকে যে হীনযান এবং মহাযান বলতে কাদের বোঝায়, এটা নিয়ে কিন্তু আজকের আলোচনা আমার এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার হলো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু দেরি না করে আমাদের হেল্পলাইন নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। আজকের ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে একটি নতুন টপিকের সাথে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.